আপনি রাসূলের একজন মুআজ্জাজ সাহাবা, আমিও রাসূলের মুআজ্জাজ সাহাবা, আপনি কি করে চুরি করলেন? বলছে আমিও সেটা বুঝি, তুমিও বোঝো, সবাই বোঝে ওমর, কিন্তু ছোট্ট ছোট্ট নান্না মুন্না বাচ্চাগুলো খিদের জ্বালায় মারা যাচ্ছে, তোমার সালতানাত চলছে, তোমার পড়োশি আমি, খিদের জ্বালায় বাচ্চাগুলো মারা যাচ্ছে, আমি কোথাও খাবার জোগাড় করতে পারিনি। আমি যখন শেষ পর্যন্ত বাচ্চার কান্না সহ্য করতে পারছিলাম না, জান বাঁচানো ফরজ, ওই সময় আমি পাশের বাড়িতে ঢুকি, ঢুকার পরে ওদের যে খাদ্যদ্রব্য আছে আমি ওই খাবার কৌটোগুলোতে হাত দিই, কিছু খাবার আছে দেখার জন্য আমি চুরি করিনি, কিছু খাবার আছে কি দেখার জন্য আমি হাত দিই। যখনই হাত দিই আমার মনে মনে হয় না বলে কারো কোনো জিনিসে হাত দিলে চুরি করা হয়, আমি কি চুরি করছি? আল্লাহর ভয়েতে আমার হাতটা কাঁপতে আরম্ভ করে যায়, করতে করতে কৌটোটা পড়ে যায়। দ্বিতীয়বারে আবার একটাই হাত দিই, আল্লাহর ভয়েতে আমার হাতটা কাঁপতে কাঁপতে কৌটো পড়ে যায়। তৃতীয়বার যখন আমি এরকম করি ওদের ঘুম ভেঙে যায়, আমাকে ধরে ফেলে, আজ আমি চুরির দায়ে ধরা পড়ে গেছি। ওই সময় বললো আপনি চলে যান, ফজরের পরে আবার আপনি আসবেন। ফজর হয়ে গেছে, বিচারের জায়গায় এসে উসমান ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আন-নাতিকু বিল হাক্কি সাবা ওয়াজির নবী আল মুস্তাফা সানি আল খুলাফা হযরত ওমর ইবনুল খাত্তাব চিৎকার করে বলে, আজকে চোর এসে গেছে, চোরের শাস্তি দেওয়ার জন্য আমি চোরের নামটা এলান করছি। এই বলে বলে কিনা চোর অন্য কেউ নয়, চোর হলো স্বয়ং ওমর ইবনুল খাত্তাব। আমি ওমরের হাত দুটোকে কেটে না। হ্যাঁ, রাষ্ট্রপতি ঘোষণা করেছে ওমরের হাত কেটে নাও, নিজের হাত জল্লাদ, আমি ওমরের দুটো হাতকে কেটে নাও। সঙ্গে সঙ্গে যারা নালিশ দিয়েছিল, বাদী না বিবাদী কি বলে, যারা নালিশ দিয়েছিল সঙ্গে সঙ্গে ওমর ফারুকের হাতে চুমু দিয়ে বললে, হুজুর এক্ষুনি আপনাকে আমরা মাফ করে দিলাম। ওই সময় যদি মাফ না করে দিত, ওমর ফারুকের হয়তো দুটো হাত আমরা দেখতে পেতাম না। তখন তাকে জিজ্ঞাসা করে হলো, হুজুর আপনি কেন এমন করছেন, কেন এমন করলেন? বলছে, ভাই আমার কনস্টিটিউশনের কনস্টিটিউয়েন্সির মধ্যে আমার পড়োশি, আমার নিজের কেন্দ্রর মধ্যে একটা মানুষ ঢিল ছোঁড়া দূরত্বে বাস করে, তার থাকার ঠিক মতো বাসস্থান আছে কিনা, তার খাবার ঠিক মতো জায়গা আছে, জিনিস আছে কিনা, এ লক্ষ্য রাখার দায়িত্ব আমি ওমর ফারুক আমার, যেহেতু আমি রাষ্ট্রপতি, আমি লিডার, আমি ওমর, আমার বড় ভয় হয় কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে কি মুখ দেখাবো? ওই ফুরাত নদীর তীরে যদি কোনো একটা ছাগলের বাচ্চা আমার সালতানাতের মধ্যে, আমি রাষ্ট্রপতি থাকা অবস্থায় আমার মাথা হাতের মধ্যে একটা ছাগলের বাচ্চা যদি পিয়াসা অবস্থায় মারা যায়, আমি আল্লাহকে কি আমি কৈফিয়ত দেবো? সে চিন্তা আমার বড় হতে থাকে। আজকে আমার নিজের পড়োশি একজন মানুষ খেতে পায়নি, চুরি করতে গেছে, ওই না খেতে পাওয়ার জন্য চোরের দায়ে ওকে নয়, আমি ওমরের হাতটাকে কেটে না, আমার হাত কাটো, ওর কেটো না। দোষটা আমার নয়, দোষটা আমার। কারণ আমাকে ও ভোট দিয়েছে, আমাকে ও জিতিয়েছে, আমাকে ও লিডার করেছে, আমাকে ও নেতা করেছে। আমি ভোটের আগে অ্যাসিওর করেছিলাম তোমাদের খাদ্যদ্রব্য আমি নিশ্চয় সুনিশ্চিত করব, তোমাদের পোশাক আমি সুনিশ্চিত করব, তোমাদের বাসস্থান আমি সুনিশ্চিত করব, আমার কাছে যা মাল আসবে তোমার পর্যন্ত পৌঁছে দেবো। আমি অঙ্গীকারবদ্ধ ছিলাম, তাই আমি ওমর রাষ্ট্রপতি হয়েছি। আর আমি, তুমি খেতে পাওনি, চুরি করতে হয়েছে আমার পিরিয়ডে, এটা হতে পারে না, আমার হাত কেটে নাও। যুবকেরা কাদের পিছনে ছুটছো? এ নেতা দুনিয়ায় দেখতে পাবে একটাও? এখানে সিপিএম এর ছেলের রাগ করার কিছু নেই, টিএমসির ছেলের রাগ করার কিছু নেই, কোন দলের ছেলে রাগ করলে হবে না। আর রাগ করলে আমায় রাগ দেখিও নি, যারা সব দিল্লি থেকে ধরতে এসছে রাগ তাদের দেখাও, আমায় দেখে লাভ। আমি বাবা দিনী লাইনের ছেলে, আমি দিনী কথা বলবোই। কথা বুঝতে পারছেন? এইসব শুনে না চারানার নেতারা তিড়িং বিড়িং তিড়িং বিড়িং করে লাফায়। চারানার নেতা খুব ভালো ধারণা রাখে আমার সম্পর্কে, তারা লাফিয়ে লাভ। আমি রাজনীতি করিনি বলে আরেকজন করবে না, আলাদা ব্যাপার, সে করতে পারে, কিন্তু মানুষকে সুন্দর পরিষেবা দিন, আমি আপনার জন্য দোয়া করব। মানুষের পাওনা পাইয়ে দিন, আমি আপনার জন্য দোয়া করব। আর তা নাহলে দুর্নীতির কথা যদি কোরআন হাদিস দিয়ে কোনো আলেম, কোনো হুজুর, কোনো ভাই সাহেব, কোনো বক্তা যদি ওয়াজ করে, ওটা রাজনৈতিক ভাবে আপনার গায়ে পেতে নেওয়ার দরকার নেই। কারণ বাইশ তেইশ বছর ধরে আমি এসব ওয়াজ করে আসছি। আমার পূর্বের আপনার ক্যাসেট গুলো শুনুন, পূর্বের রেকর্ডিং গুলো শুনুন, তখন কারো গায়ে লাগলো নি, এখন তোমার গায়ে লাগছে কেন? ডাল মে কুছ কালা হ্যায়। কথা বুঝতে পারছেন? কারণ আমি দুনিয়ার কোন লিডারের নয়। সিপিএম এর লিডারের তুমি সুনাম করবে, সুজন চক্রবর্তী খুশি হবে।
আরএসএস এর লিডারের আপনার সুনাম করবে, মোহন ভগবত খুশি হবে। বিজেপির লিডারের তুমি সুনাম করবে, নরেন্দ্র মোদী মহাশয় খুশি হবে। টিএমসির লিডারের তুমি সুনাম করবে, খুশি হবে তোমার মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোরা খুশি হবে। দুনিয়ার কোন লিডারের তুমি নাম করবে, তাদের দলের মাতারা খুশি হবে। কিন্তু আমার লিডার তো দুনিয়ার কোন লিডার নয়। আমার লিডার যিনি ছিলেন বিশ্বের বুকে নায়াব, যিনি ছিলেন তাপসদের তাপস, জ্ঞানীদের জ্ঞানী, উচ্চ শিক্ষিতদের শিক্ষিত, যার পৃথিবীতে জমিন রাখাটা রহমত হয়েছে, যে কপাল ইয়াসরাবে ঠেকিয়েছে মদিনাতুল মুনাওয়ারা হয়েছে, যে জমিনেতে এসেছে বেওয়ারা আসরা পেয়েছে, যে জমিনেতে এসেছে অনাথ শিশুরা সাহারা পেয়েছে, আমার লিডার মুস্তাফার আমি নাম করি, এতে আমার আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন না? তো আমার সুনাম যদি করতে হয় তবে মুস্তাফার সুনাম করি, এতে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আর তার মতো আছে কে? দ্বিতীয় দেখাতে পারবেন কি কেউ? মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে আমার রাসূল হেঁটে চলে যাচ্ছে। হযরত আনাস দূর থেকে আল্লাহ রাসূলকে ফলো করছে। আমার রাসূল থমকে দাঁড়িয়ে যে বলছে, Anas, why following me, leave me alone. কেন আমাকে ফলো করছো, আমাকে একা থাকতে দাও, আমাকে একা থাকতে দাও। হযরত আনাস বলছে, হুজুর চতুর্দিকে আপনার শত্রু কি কোথা আক্রমণ করে দেবে, কি সর্বনাশ হবে হুজুর। না হুজুর, এটা হতে পারে না, আমি আপনার সাথে যাই। আনাস, আল্লাহ অনেক মহান, আল্লাহ অনেক বড়। আনাস, আল্লাহ অনেক বড়। আচ্ছা, ভিতরে আর জায়গা নেই নাকি? দাঁড়িয়ে যারা কষ্ট করছেন, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, ওদিকে একটু তাহলে বাইরে প্যান্ডেলের বাইরে একটু চেয়ার টেয়ার থাকে দাও না, ওরা কষ্ট করে দাঁড়িয়ে আছে। বাবু তোমাদের কষ্ট হচ্ছে না দাঁড়িয়ে? গায়ে গা দিয়ে আবার বসুনি, এখন সমস্যা হয়েছে। না না, সামনে এগোতে হবে না, সামনে এগিয়ে আসলে সমস্যা আছে, ওই পর্যন্ত থাক। কারণ যার সামনে একজন বসার জায়গা, একজন কভার করলে ওর কোলে বসে পড়বে, মুশকিল হয়ে যাবে। ভাইজান, আমার ওয়াজ শুনে আপনাদের বিরক্ত লাগছে না? আমি কিতাবের বাইরে কোনো কথা বলি না, ও ফেতনা ফাসাদের কথা তো বলি না। আর এখন তো সময় এসে গেছে, ওয়াজ করতে উঠে নিজের বড়াই করতে করতে চলে গেল পনেরো বিশ মিনিট, তারপরে এর বাঁশ ওর পিছনে, ওর বাঁশ ওর পিছনে, এই অমুক করেছে, ও তমুক করেছে, এই বসে এই হয়েছে, ওই furfura হয়েছে, করতে করতে নিজেদের কিছু সুনাম করতে করতে আমরা এই করি, আমরা সেই করি, এই মৌলানা খারাপ, ওই মৌলানা ভালো, এই মৌলানা অমুক, এই গীবত করতে করতে টাইম পাস হয়ে গেল।
বাপ আমি পারি না। যে যার জায়গায় बेटा खुश रहो, मेरे को अपनी जगह खुश रहने दो। मेरा उंगली छोटा है, मैं किसी को उंगली नहीं करते, कोई ना उंगली करे मेरे बीच, तो फिर उंगली रहेगा ही नहीं, ना रहेगा बांस, ना बजेगी बांस। আমি হচ্ছে এই নীতির ওলিয়া উলিয়াদের ভালোবাসি, চলতে পছন্দ করি তাদের সাথে, তাদের দরবারের সঙ্গে সম্পর্ক রাখতে পছন্দ করি আল্লাহর ওলিদের। তাই আল্লাহর ওলিদের দরবারের সঙ্গে যারা সুন্দর সম্পর্ক রেখে চলে, আমি তাদের সঙ্গে চলতে পছন্দ করি। এটা আমার ব্যক্তিগত নীতি। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? এটা আমার ব্যক্তিগত নীতি। আপনি আমার উপর ডমিনেট করে কমিউনিজম চালাতে পারেন না। আমার মতকে আমার জায়গায় রাখতে দিন, আমার ভাবার মতো অধিকার, নিজের মতো করে চলার অধিকার আছে না নেই আমার? কথা বুঝতে পারছেন না? চলুন এটা বলে নিন। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা আনাসকে বলছে, আনাস লিভ মি অ্যালোন, আমাকে একা থাকতে দাও, আমাকে এভাবে ফলো করো না। আনাস আল্লাহ রাসূলকে ছেড়ে দিয়ে দূর থেকে ফলো করতে আরম্ভ করলো। আর আমার রাসূলের গলায় একটা চাদর ছিল, যে চাদরটাকে বলা হতো নাজরানি চাদর, বেরে দাও ইন নাজরানি ইন। দেখো মুরব্বীদের গায়ে পানা লাগে, সাবধানে বসো। আমার রাসূলের গায়ে একটা চাদর ছিল, বেরে দাও ইন নাজরানি ইন, নাজরান দেশের একটা চাদর। যেমন এখন পশমিনা শাল, বিভিন্ন দামি দামি শাল বার হয়েছে। তো বেরেদা ইন নাজরানি ইন নাজরান দেশের একটা চাদর ছিল। আল্লাহ রাসূল ওই চাদরটা পিছনে দিয়ে কি সুন্দর করে মাথা দুলিয়ে দুলিয়ে চলছিলেন। আর যেটা ভয় করেছিল বাস্তবে ঘটলো তাই। পেছন থেকে একটা গরিব গোরা বা মাসলম্যান সান্ডা মানুষ আল্লাহ রাসূলকে অ্যাটাক করে দেয়। আল্লাহ রাসূলকে অ্যাটাক করে চাঁদি দিতেন, এক সময় গায়ে জোরে ওটাকে প্যাঁচ লাগিয়ে দেয়, দিয়ে একটা টান মারে, আল্লাহ রাসূল আরবের মরুপ্রান্তে পড়ে যায় চিত। শুনে কষ্ট লাগলো কি লাগলো না? ভিতরে কষ্ট লাগলো কি লাগলো না? কেন কষ্ট লাগলো? আপনি তো গুনাহগার। কেন কষ্ট লাগলো? আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না ঠিক মতো। কেন কষ্ট লাগলো? আপনি তো আল্লাহ রাসূলের পথে এখনো ঠিক মতো চলেন না। আপনি উত্তর কি দেবেন? ভাইজান, আমল করতে পারি না বলে কি ভালোবাসি না? গুনাহগার বলে কি আল্লাহ রাসূলকে ভালোবাসার অধিকার নেই? পাপী বলে কি আমি আল্লাহকে ভালোবাসি না? খুব ভালোবাসি। হুজুর আমার মনের অবস্থা জানেন না, আমি পাপ করার পরে অনুশোচনা আমায় কুরে কুরে মেরে ফেলে।
এই তো আজকের দিন এসেছে, তওবা করব। মহব্বত যখন ভিতরে আছে, বাপ বেটার মহব্বতের মধ্যে ভেজাল থাকতে পারে, মা বেটার মহব্বতে ভেজাল থাকতে পারে, বন্ধু বান্ধব মহব্বতে ভেজাল থাকতে পারে, স্বামী স্ত্রীর মহব্বতে ভেজাল থাকতে পারে, কিন্তু গুনাহগার উম্মত যে তার রাসূলকে ভালোবাসে, এই ভালোবাসায় কোনো খাদ বা ভেজাল থাকতে পারে না। কথাটা বুঝতে পারছেন তো নাকি? ভেজাল আছে না নেই? আপনার আমার যদি কষ্ট হয়, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু দূর থেকে দেখছিলেন ওনার কি হবে। আনাস আরবের মরুপ্রান্তে ঝড় তুলে দেয়, পাগলের মতো দৌড়তে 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 আল্লাহ রাসূলের কাছ বরাবর এসে পৌঁছে যায়। আল্লাহ রাসূলের কাছে এসে উলঙ্গ তলোয়ারটা বার করে তার ধড় থেকে গর্দানটা আলাদা করে দেবে। আমার রাসূল আস্তে আস্তে ফিরে দুটো ইশারা করেছিলেন, স্টপ আনাস, রুক যাও। দ্বিতীয় ইশারাটা, না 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 আনাস বাবা তুমি ওকে জানে মেরে দিও না, রুক যাও। গলা দিয়ে বলতে পারেননি, আঙুল দিয়ে রুক যাও। আর আমার রাসূল ছিলেন হাই কমান্ড, সুপ্রিম কমান্ডার। সাহাবা একরামরা ময়দানে জঙ্গে প্রজা ছিলেন, মিলিটেন্টস ছিলেন, মুজাহিদ ছিলেন। রাসূল দাঁড়াতে বলেছে, as it is, মানে as like a statue, একদম দাঁড়িয়ে গেছে। তলোয়ার। ওই গরিব মানুষটা আনাসের তলোয়ার দেখছে, অপরদিকে আল্লাহ রাসূলের চেহারা দেখছে। এখানে একটা খুব সুন্দর কথা আমার এক্ষুনি মনে পড়ে গেল। আমেরিকার একজন বিখ্যাত লেখকের আমি একটা লেখা পড়েছিলাম, the Apology for Muhammad গ্রন্থের মধ্যে, কারণ নিয়ে আমার নবীকে প্রচুর গালাগালি করেছিল, এক সময় ইসলামকে গালাগাল দিয়েছিল, কিন্তু পরে সে গ্রন্থ লাগলো, সে নিজে লিখলো, কারণ সে নিজে অ্যাপোলোজাইজ করেছিল।